নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? তারপর মনসা পুজো প্যান্ডেল দেখাচ্ছি, দেখুন। বাঁকুড়াতে বিখ্যাত মনসা পুজো হয়, মনসা ঠাকুরের পুজো হয়, সেই জন্য প্যান্ডেলগুলো দেখুন, প্যান্ডেল সাজিয়েছে। এই যে দেখুন প্যান্ডেল, পুজো হচ্ছে চারদিকে, প্যান্ডেল করেছে চারদিকে, চারদিকে প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেল করেছে। এই এই ধরনের দেখুন কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে দেখুন। তারপর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর এবং শেয়ার করে দেবেন, এবং বাকি সবাইকে শেয়ার করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে আসব, নতুন নতুন ভিডিও দেখবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। মনসা পুজোর প্যান্ডেল বানানো হয়েছে কি সুন্দর বলুন। এইভাবে গেট করেছে দেখুন, এটা হচ্ছে গেট, গেট বানিয়েছে, এইভাবে বানানো হয়েছে গেট প্যান্ডেল। মনসা ঠাকুরের পুজো হচ্ছে তাই কি সুন্দর প্যান্ডেলগুলো দেখুন, কি সুন্দর প্যান্ডেলগুলো দেখতে কি অপূর্ব লাগছে বলুন, বেশ ভালো লাগছে দেখতে প্যান্ডেল। প্যান্ডেলের ডিজাইনগুলো দেখুন কি সুন্দর বানিয়েছে। অনেক দূর পর্যন্ত প্যান্ডেল বানিয়েছে দেখছি। তাই মনসা ঠাকুরের পুজো হচ্ছে প্যান্ডেল, সেই জন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম, প্যান্ডেল দেখাচ্ছি সেই জন্য। কি দারুণ লাগছে বলুন প্যান্ডেলগুলো দেখতে, খুব সুন্দর হয়েছে বানানো, দেখতে বেশ ভালো লাগছে, কি সুন্দর হয়েছে প্যান্ডেল। তারপর আপনাদের কাছে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসব। কেমন লাগছে বলবেন, কেমন হচ্ছে প্যান্ডেল এবং ভিডিও আপনাদের কেমন দেখতে লাগছে, বা কি জায়গা ছাড়বো বলবেন, কি দেখতে চাইবেন বলবেন, কোন জায়গা বলবেন। এই যে দেখুন, তারপর বাঁকুড়া।